শিবরাত্রির দিনে এই পাঁচটি বিশেষ উপাচার করুন, অর্থ ও সুখ বৃদ্ধি হবে। মহাশিবরাত্রি, এই দিন মহাদেবের আশীর্বাদ পাওয়ার সর্বোৎকৃষ্ট সুযোগ। আপনি কি জানেন, শিবরাত্রির দিনে মাত্র পাঁচটি বিশেষ উপাচার করলে অর্থ, সুখ, শান্তি ও সমৃদ্ধি বৃদ্ধি হয়? হ্যাঁ, এই বিশেষ পাঁচটি উপাচার করলে আপনার জীবনে বাধা দূর হবে, অর্থ প্রবাহ বৃদ্ধি পাবে এবং মহাদেবের কৃপায় আপনার ঘরে সুখ শান্তি নেমে আসবে। আজকের ভিডিওতে আমরা জানব শিবরাত্রির পাঁচটি বিশেষ উপাচার, যা করলে শিব তুষ্ট হন ও জীবনে অভাব কখনো আসবে না। পুরো ভিডিওটি মনোযোগ দিয়ে দেখুন, কারণ একদম শেষে জানাবো একটি গুপ্ত টোটকা, যা করলে আপনার পরিবারে চরম সৌভাগ্য আসবে। এমনই গুরুত্বপূর্ণ ধর্মীয় ও বাস্তুশাস্ত্র বিষয়ক ভিডিও পেতে হিন্দু বিচার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকন প্রেস করুন, যাতে এমন গোপন তথ্য সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। উপাচার এক, শিবলিঙ্গে গঙ্গাজল ও কাঁচা দুধ নিবেদন করুন। শিবরাত্রির দিনে মহাদেবকে তুষ্ট করতে গঙ্গাজল ও কাঁচা দুধ নিবেদন করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। শাস্ত্রমতে দুধ মহাদেবের প্রিয় বস্তু, আর গঙ্গাজল হল পবিত্রতার প্রতীক। এই দুটি জিনিস একসঙ্গে শিবলিঙ্গে নিবেদন করলে মহাদেব সন্তুষ্ট হন এবং অর্থনৈতিক উন্নতি নিশ্চিত হয়। কিভাবে করবেন? শিবরাত্রির দিন সকালে বা রাত এক দুইটায় শিবলিঙ্গে গঙ্গাজল, দুধ, মধু, চন্দন ও বেলপাতা নিবেদন করুন। অভিষেকের সময় ও নমঃ শিবায় মন্ত্র এক শূন্য আট বার জপ করুন। উপকারিতা: অর্থ বৃদ্ধি, ব্যবসায় উন্নতি ও মানসিক শান্তি লাভ হবে। উপাচার দুই, শিবরাত্রির রাতে শিব মন্দিরে প্রদীপ জ্বালান। মহাশিবরাত্রির রাতে শিব মন্দিরে গিয়ে একটি ঘিয়ের প্রদীপ জ্বালালে চরম সৌভাগ্য লাভ হয়। শাস্ত্রমতে এই রাতে শিবের আশীর্বাদ পাওয়ার জন্য দীপদান অত্যন্ত গুরুত্বপূর্ণ। কিভাবে করবেন? রাতে একটি ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে শিবের ধ্যান করুন। মনে মনে মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করুন। ও ত্র্যম্বকং যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনম উর্বারুকমিবা বন্দনান মৃত্যুর্মুক্ষীয় মামৃতাৎ। উপকারিতা: ঘরে সুখশান্তি, বাধা দূর এবং সমস্ত ঋণ থেকে মুক্তি মিলবে। উপাচার তিন, কালো তিল ও চালের দান করুন। শিবরাত্রির দিনে দান করা অত্যন্ত শুভ, বিশেষ করে কালো তিল ও চাল দান করলে মহাদেবের আশীর্বাদে জীবনে কোনো অর্থাভাব থাকে না। শাস্ত্রমতে কালো তিল সমস্ত পাপ ও নেতিবাচক শক্তি নাশ করে এবং শুভ ফল নিয়ে আসে।
কিভাবে করবেন? এক মুঠো কালো তিল ও চাল একত্রে নিয়ে দরিদ্র বা ব্রাহ্মণকে দান করুন। দানের সময় মনে মনে বলুন, ও নমঃ শিবায়। উপকারিতা: আর্থিক উন্নতি, কর্মজীবনে সাফল্য ও সমস্ত বাধা দূর হবে। উপাচার চার, মহাদেবকে বেলপাতা নিবেদন করুন। বেলপাতা মহাদেবের সবচেয়ে প্রিয়। শিবরাত্রির দিনে শিবলিঙ্গে বেলপাতা নিবেদন করলে দীর্ঘস্থায়ী সৌভাগ্য লাভ হয় এবং পরিবারে সুখশান্তি বজায় থাকে। কিভাবে করবেন? তিন বা পাঁচটি বেলপাতা নিয়ে শিবলিঙ্গে নিবেদন করুন। প্রতিটি বেলপাতায় চন্দনের তিলক দিয়ে ও নমঃ শিবায় মন্ত্র উচ্চারণ করুন। উপকারিতা: ঘরে লক্ষ্মীর কৃপা, অর্থ ও সমৃদ্ধি বৃদ্ধি হবে। উপাচার পাঁচ, শিবরাত্রির দিন নির্জলা উপবাস করুন। শিবরাত্রির উপবাস অত্যন্ত ফলপ্রসূ। এই দিনে যারা নির্জলা উপবাস করে শিবের ধ্যান করে, তাদের জীবনে কোনো দুঃখ বা অভাব থাকে না। শাস্ত্রমতে এই উপবাস করলে মহাদেব সকল সংকট দূর করেন এবং সৌভাগ্য দান করেন। কিভাবে করবেন? সকাল থেকে রাত এক দুইটা পর্যন্ত নির্জলা উপবাস করুন, কেবল ফল ও জল গ্রহণ করতে পারেন। রাতে শিবের পূজা করে প্রসাদ গ্রহণ করুন। উপকারিতা: দীর্ঘায়ু, স্বাস্থ্য ও আর্থিক উন্নতি নিশ্চিত হবে। বিশেষ টোটকা, অর্থ লাভের গোপন উপায়। শিবরাত্রির রাতে বাড়ির উত্তর পূর্ব দিকে পাঁচটি ঘিয়ের প্রদীপ জ্বালান। শিব মন্ত্র জপ করুন, ও হ্রিং হ্রিং নমঃ শিবায় এক শূন্য আট বার। ধূপদীপ দিয়ে মহাদেবকে ধ্যান করুন এবং নিজের মনোবাসনা জানিয়ে প্রার্থনা করুন। এতে অর্থ বৃদ্ধি হবে, জীবনে বাধা দূর হবে এবং ব্যবসা চাকরিতে সাফল্য আসবে। আপনারা কি শিবরাত্রির দিন উপবাস করেন? কোন উপাচারটি আপনি কখনো করেছেন? কমেন্টে জানান। আর যদি মনে করেন এই ভিডিওটি উপকারী ছিল, তাহলে একটি লাইক দিন এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করুন, যাতে তারাও এই বিশেষ উপাচার করতে পারেন। এমনই আরও ধর্মীয় ও বাস্তুশাস্ত্র বিষয়ক ভিডিও পেতে হিন্দু বিচার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকন প্রেস করতে ভুলবেন।